নমস্কার, জয় অ্যান্ড নেচার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ আমার ছাদ বাগানে একটি উচ্চ ফলনশীল আখ গাছ কিভাবে তৈরি হয়েছে এবং একটি নাশপাতি গাছ ইন্ডিয়ান ভ্যারাইটি সম্পর্কিত একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। বাজারে আমরা অনেক রকমের আখ দেখতে পাই। কোনো কোনো আখ একদম জলসা, মিষ্টি নয়, নোনতা টাইপের, আবার কোনো কোনো আখ একটু নরম হলেও বেশ মিষ্টি। এইভাবে উচ্চ ফলনশীল কিন্তু উন্নত জাতের আখ নির্বাচন করে একটা খাদি, বেশি নয়, ওই একটা দশ টাকা দিয়ে খাদি নিয়ে এসে বাড়িতে আনতে হবে। তারপর সেখান থেকে ছোট ছোট যে পর্বের অংশগুলো অর্থাৎ গোড়ার অংশগুলো নির্বাচন করে এমনি দোআঁশ মাটিতে ফেলে দেওয়া পাত্রে একদম কোনো যত্নের প্রয়োজন নেই, শুধু ঠান্ডা একটু জায়গায় এবং সিক্ত জায়গায় রেখে দিতে হবে। কিছুদিন পরে সেগুলো থেকে ধান গাছের শীষের মতো বা ঘাসের মতো কল বেরোবে। তারপর একটা ফলের ক্রেট বা একটু চওড়া পাত্র যদি থাকে সেটাতে পাঁক মাটি এবং বেলে দোআঁশ মাটি দিয়ে ভরাট করে দেবেন এবং যাতে জলটা যাতে সম্পূর্ণ ড্রেনেজ না হয়ে যায় সেজন্য একটা প্লাস্টিক কভারিং দিয়ে রাখবেন। ছয় থেকে সাত মাসের মধ্যে দশ বারোটি আখ আপনি পেয়ে যাবেন। এবার আসি আমার এক বছরের নাশপাতি গাছটির কথায়। গাছটা প্রথমে একটা নাশপাতি গাছ অতিবৃষ্টিতে জল বসে মরে গেছিল, সেজন্য এই গাছটির ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতা নিতে হয়েছে টবের ক্ষেত্রে। প্রথমেই খুব বড় টবে নাশপাতি গাছ বাজার থেকে এনে বা নার্সারি থেকে এনে বা অনলাইনে এনে লাগাবেন না, এবং যে টবে লাগাবেন তার তলায় জল নিষ্কাশন ব্যবস্থা জল নিষ্কাশন ব্যবস্থা একদম নিখুঁত হতে হবে, প্রপার ঠিকঠাক হতে হবে। তলাতে সেজন্য করতে হবে কি, অর্থাৎ যে একটা নর্মাল ছিদ্র থাকে বা তিনটে ছিদ্র থাকে, আরও দু একটা ছিদ্র রাখতে হবে। সেখানে সহজে ছত্রাক আসে না বা নষ্ট হয় না এমন ধরনের কাঠ, বিশেষ করে যদি পাওয়া যায় পাইন গাছের টুকরো, পাইন গাছের কাঠ, অর্থাৎ পাইন কাঠ পাওয়া যায়, সেই কাঠ যদি দেওয়া যায় আরও ভালো হয়। এর সঙ্গে বালি মাটি, বালি মাটি, ছোট ছোট নুড়ি পাথরের টুকরো এবং বিশেষ করে একদম যে লাল মাটি পাওয়া যায়, অর্থাৎ যে মোরাম, যে পাহাড়ি অঞ্চলের মাটি, সেই পাহাড়ি মাটি একটু তলার মধ্যে দিয়ে রাখলে জল নিষ্কাশন ব্যবস্থা খুব সুন্দর থাকে। আবার যেহেতু টবে গাছটি করা হচ্ছে সেজন্য জল নিষ্কাশন ব্যবস্থার সাথে সাথে ওপরে মালচিং রাখতে হবে যাতে পুরোপুরি শুকিয়ে না যায়, অর্থাৎ জলের অভাব না হয়। যেহেতু নাশপাতি গাছ একটা পাহাড়ি অঞ্চলের গাছ, সেখানে জলের ধারা যেন সবসময় থাকে, জলের ফ্লো থাকবে কিন্তু সে জল জমবে না, এমনভাবে ব্যবস্থা করতে হবে। তাই টবের গাছের ক্ষেত্রে জলের যোগান ও নিষ্কাশন ব্যবস্থা যেন সঠিক থাকে। নাশপাতি গাছ একটু আম্লিক মাটি পছন্দ করে, অর্থাৎ ছয় থেকে সাত পিএইচ এর মধ্যে রাখার জন্য কিছু হিউমিক অ্যাসিড তৈরি করার জন্য পাতা পচা সার এখানে প্রয়োগ করতে হয়, কিন্তু সেটা যাতে পচে গিয়ে কোনো জীবাণুর আক্রমণ বা ছত্রাকের আক্রমণ না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন এক বছরের গাছটা কত গ্রোথ হয়েছে সুন্দর, কারণ এখানে আমি খুব অল্প মাত্রায় উনিশ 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 প্রয়োগ করেছি। কিন্তু যেহেতু টবের গাছ, এখানে খাদ্যের যোগান সঠিক মাত্রায় দিতে হবে, কখনো বেশি পরিমাণ সার দিয়ে দিলে কিন্তু হবে না। আর নাশপাতি গাছে জেনারেলি ফুল আসতে একটু দেরি হয়, ফুল ফল ধারণ করতে একটু দেরি হয়, সেজন্য আমি প্রথমে গাছটাকে একটু হেলদি অর্থাৎ স্বাস্থ্যবান তৈরি করে নেওয়ার জন্য কিছু কিছু ব্যবস্থা নিয়েছি। উনিশ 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 হাফ চামচ করে দু মাস অন্তর প্রয়োগ করতে হবে। এই দু মাসে হাফ চামচ উনিশ উনিশ উনিশটাকেও আবার ভাগ করে দিতে হবে। আর গোড়াতে মালচিং করার জন্য পারফোরেটেড পেপার পাওয়া যায়, সে মালচিং পেপার, সেই মালচিং পেপার দিয়ে ঢেকে রাখতে হবে। বেশি পাতা পচা দিচ্ছি না, গাছটা এখন বড় হয়ে গেছে, সেই জন্য মালচিং পেপার দিয়ে ঢেকে রাখছি। অর্থাৎ নেটের মতো একটা পেপার দেখতে পাচ্ছেন, এই পেপার জলকে বেশি শুষ্ক হতে দেয় না, আবার জল কিছুটা আর্দ্রতা ধরেও রাখে। তারপর হচ্ছে গাছের বাইন্ডিং, অর্থাৎ গাছটা যখন খুব বড় হয়ে যাবে, প্রথমে সার যথাযথ থাকলে গাছটা লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে গেলে গাছটা বেঁকে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ গাছের যে মেন ডাল, সেই মেন ডালের সঙ্গে তার শাখা ডালগুলোকে বেঁধে রাখতে হবে। এক্ষেত্রে দড়িটা যে ব্যবহার করা হবে সেটা সিনথেটিক না হয়ে পাটের দড়ি ব্যবহার করাই ভালো। এরপর গাছটাকে একটা শক্ত লাঠির সাথে বেঁধে রাখতে হবে। এখনও কাণ্ডটা সেরকম সেরকম শক্ত হয়নি বা ঠিক তার পরিধিটা এক আঙুলের মতো মোটা হয়নি, সেজন্য গাছটিকে এইভাবে বেঁধে রাখতে হবে এবং উপরের অংশটা যাতে সানলাইট পায় তার ব্যবস্থা করতে হবে। এরপর আসছে যদি গাছে ফুল আনার জন্য কি করতে হবে, কাণ্ডটা যখন এক আঙুলের মতো মোটা হবে তখন এটাকে ওপরের অংশগুলোকে বা সাইড থেকে যে ডালগুলো আসবে সেগুলোকে দেখে দেখে প্রুনিং করতে হবে, পর্বগুলোকে রক্ষা করে সেই পর্ব থেকে ফুল আসবে। তাহলে এই নাশপাতি গাছ সম্পর্কিত পরবর্তী আপডেট ফুল আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং সকলে ভালো থাকবেন। টাটা।